এই যে এটা হবে।
পিঠে পুলি তো সবাই বানাচ্ছে, তো আমি আজকে একটু অন্যরকম কিছু ট্রাই করব। আজকে যেটা বানাবো সেটা হচ্ছে একটা, আমি যদিও ভিডিও দেখেই, মানুষের ভিডিও দেখে শিখেছি, তো আমার অপটু হাতে বানাবো হচ্ছে সুজির রসমালাই। তো সেটা কেমন হচ্ছে, তো চলো দেখার জন্য আমার রান্নাঘরে দিতে হবে, চলো।
এর জন্য প্রথমেই একটুখানি দুধটাকে গরম করে নিতে হবে। তারপরে যখন দুধটা অল্প একটু ফুটে উঠবে তখন তার মধ্যে দিয়ে দিতে হবে গুড়। দেখো আমার কাছে এই পরিমাণ গুড় ছিল, তো আমি এইটুকুই গুড় দিয়েছি। পরে অবশ্য আরেকটু মিষ্টি কম হচ্ছিলো বলে আমি একটু চিনি মিশিয়েছি। তোমরা শুধুমাত্র গুড় দিয়েও করতে পারো। তো এইটা করেছি। ও আগে আমি নামটা বলে দিই, এটা কি বানালাম যেটা তোমরা প্রথম ঝলকে দেখতে পাবে। এটা হতে চলেছে হচ্ছে সুজির মালাই মিষ্টি। এবং এই মালাইটা বানানোর জন্যই আমি দুধটাকে গরম করছিলাম। গুড় দিলাম এবং তার মধ্যে আমুল গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এটা দিলে না স্বাদটা খুব ভালো হয় আর দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যায়। তো তার মধ্যে আমি এলাচ ভেঙে দিয়ে দিলাম একটু ভালো আর কি সেন্ট আসার জন্য। তারপরে দুধটাকে কিন্তু খুব বেশি ঘন করা যাবে না। দুধটা দেখো আমি তোমাদের যেরকম দেখাচ্ছি ঠিক এই রকম, দেখো এবার হয়ে গেছে। এইরকমভাবে কিন্তু মানে একটু পাতলা থাকবে, সেইভাবে কিন্তু এটাকে গ্যাসটাকে অফ করে দিতে হবে, নাহলে পরে সুজির ওই মিষ্টির মধ্যে কিন্তু রসটা ঢুকবে না। তারপরে দেখো আমার ঘি ছিল, তো হাতের কাছে যা ছিল রান্নাঘরে আমি তাই দিয়েই বানিয়েছি, খুব বেশি উপকরণও কিন্তু লাগে না এতে। তো একটু ঘিটাকে গরম করে নিলাম, গলিয়ে নিলাম, নিয়ে তার মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে সুজি। দেখো এই পরিমাণ আমি সুজিটা নিয়েছি এক বাটি মতন। তোমরা তোমরা যতটা বানাবে সেই মতন আন্দাজ বুঝে সুজিটা নিও। নিয়ে এবারে এই ঘিয়ের মধ্যেই সুজিটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তবে দেখে খেয়াল রেখো যেন সুজিটা পুড়ে না যায়। যদি পুড়ে যায় তাহলে এটা কিন্তু ভালো হবে না। তো হালকাভাবে কম আছে কিন্তু এটাকে ভালো করে ভেজে নিতে হবে। দেখবে একটা খুব সুন্দর সেন্ট আসবে সুজি আর ঘিয়ের একটা, মানে ভাজলে পরে দেখবে একটা সুন্দর সেন্ট ওঠে।
তো সেরকমই সেন্ট উঠবে। তার মধ্যেও দেখো আমি আলাচের ভেতরের পোর্শনগুলোকে বের করে করে ফাটিয়ে আমি এই সুজির মধ্যে দিয়ে নাড়তে লেগেছিলাম আর কি। তারপরে দেখো সুজিটা যখন একটু হালকা হালকা লাল লাল হয়ে যাবে তখন আমি কি করব, এর মধ্যে ঢেলে দেবো দুধ। এটার মধ্যে মোটামুটি অনেকটা পরিমাণেই দুধ লাগবে, তো তার জন্য তোমরা একটু বেশি করে দুধ কিনে আনবে আর কি। তো আমি যতটা পরিমাণ নিয়েছিলাম আমার মোটা মোটামুটি এক প্যাকেট দুধ তো লেগেই ছিল। তো আমি দেখো দুধটাও কিন্তু হালকা উষ্ণ করা দুধ, গরম দুধ, সেটাকেই ঢেলে দেবো সুজির মধ্যে। আর দেবো গুঁড়ো করা চিনি সুজির মধ্যে দিয়ে তারপরে এটাকে ভালো করে নাড়বো চাড়বো, নেড়ে চেড়ে এটাকে এরমভাবে দেখো এরকম হয়ে যাবে।
মেনটেন করা তার সাথে।
প্রথমে এরকম তরল থাকবে, তারপরে যেন ভেতরে কোনো মন্ড মন্ড না থাকে সেরকমটা দেখে নেবে, দেখে একদম শুকনো করে ফেলতে হবে, ঠিক এই রকম একদম শুকনো করে। তারপর এটাকে ঠান্ডা করতে দিতে হবে, দিয়ে তার মধ্যে সামান্য একটু ময়দা মেশাবে, মিশিয়ে এটাকে ভালো করে হাতে ডেলে মানে চেপে চেপে একটা ডো মতো বানিয়ে নিতে হবে। যেরকম আমরা আটা মাখি, ময়দা মাখি, সেরকমভাবে চেপে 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 একটা সুন্দর করে ডো বানিয়ে নিতে হবে। নিয়ে তারপরে এটাকে হাতে চেপে চেপে পিঠার শেপ শেপগুলো দিতে হবে।
রাখ।
পিঠা বলো বা মিষ্টি বলো, শেপ দিতে হবে। দেখো আমি এরকমভাবে গোল গোল করে এরকম টাইপের শেপ দিয়েছি। দিয়ে তারপরে তেল গরম করে এটাকে মিডিয়াম আঁচে ভাজতে হবে। তো দেখো আমার তেলটা মোটামুটি হালকা গরম হয়েছিল, তো তারপরে আমি দিলাম। তো দেওয়ার পরে কিন্তু পিঠেটা নিচের নিচের দিকে মানে ডুবে গেছে আর কি। তো তেলটা আরেকটু গরম হওয়া দরকার ছিল, তো প্রথমেই বুঝতে পারিনি বলে তেলটা তখনও আরেকটু অল্প গরম ছিল।
কেটে কেটে করো।
আর একটু গরম হলে দেখো পিঠাগুলো কিন্তু নিজে থেকেই ভেসে উঠবে।
এটা কিছু দেখার নেই,
আর মাঝে মাঝে একটুখানি খুন্তা দিয়ে হোক বা চামচ দিয়ে হোক একটু নাড়া দিয়ে দেবে, যাতে তলায় লেগে
এটা কিছু দেখার নেই।
কর।
না ধরে। দিয়ে তারপরে এগুলোকে পুরো গোল্ডেন করে ভাজতে হবে, পুরো লাল লাল করে ভাজতে হবে। আমি কিন্তু অত পটুভাবে বলতে পারছি না যেরকম রেসিপির ভিডিওগুলোতে থাকে, বাট তবুও আমি যত যেভাবে করেছিলাম তো মন্দ কিন্তু হয়নি। আর তারপরে এই দুধটা যেটা আমি বানিয়ে রেখেছিলাম আগে, ওটা কিন্তু উষ্ণ থাকবে, ওটা ঠান্ডা হতে দেওয়া যাবে না, ওটা উষ্ণ থাকবে। তার মধ্যে গরম গরম ওইগুলোকে ঢেলে দিতে হবে, তেল থেকে তুলবে আর ওর মধ্যে ঢেলে দেবে, এটাই আর কি। তো দেখো আমি তাই করছি। করে এবার এটাকে কিন্তু অনেকক্ষণ সেট হতে দিতে হবে, অন্তত না হলেও পাঁচ ঘন্টা, আর ফ্রিজে রেখে দিতে হবে, তাহলে কিন্তু এটা স্বাদ ব্যাপক হবে।